কটিফা এগ্রি সায়েন্স কোম্পানির পক্ষ থেকে হুগলি জেলার আরামবাগ থানার অন্তর্গত দিয়াল গ্রামে পেক্সালন প্রিমিয়াম ফুটবল লিগ নামক একটি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হলো। দেশের জনপ্রিয় খেলা হলো ফুটবল। দিওয়াল এলাকায় প্রাথমিক বিদ্যালয় ফুটবল মাঠে আয়োজিত এই ফুটবল খেলার মধ্য দিয়ে পেক্সালন নামক শোষকের ওষুধের প্রচার করা হচ্ছে কৃষকদের মধ্যে। এই ফুটবল খেলার মধ্য দিয়ে যাতে সাধারণ মানুষ পেক্সালনকে জানতে এবং চিনতে পারে, তাই এই উদ্যোগ। এই পেক্সালনের কী কাজ সেই সম্পর্কে মানুষকে অভিহিত করতেই কটিভা এগ্রি সায়েন্স কোম্পানির পক্ষ থেকে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। মূলত কৃষকদের কৃষি জমিকে শোষক মুক্ত করতে ফুটবলের মাধ্যমে বার্তা ছড়িয়ে দেওয়া হচ্ছে কৃষকদের মধ্যে। এদিনের ফুটবল টুর্নামেন্টের চারটি দল অংশগ্রহণ করেছে। এই চারটি দল হলো Diyal football club, Diyal Vivekananda football club, Keshabpur football club, Malaypur football club এবং বিলিয়া ফুটবল ক্লাব। এদিনের ফুটবল টুর্নামেন্টে জয়ী দলকে বিভিন্ন ট্রফি সহ মেডেল এবং নানান পুরস্কার দেওয়া হবে। রানার্স দলকেও দেওয়া হবে মেডেল, ট্রফি সহ নানান পুরস্কার। শুধু দিয়াল গ্রামেই নয়, কটিভা এগ্রি সায়েন্স কোম্পানির পক্ষ থেকে সারা বর্ধমান জুড়ে বিভিন্ন জায়গায় করা হয়েছে ফুটবল টুর্নামেন্টের আয়োজন। কিছুদিন পর গোঘাট ওয়ান, গোঘাট টু এবং খানাকুলে এমনভাবেই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হবে। এদিনের ফুটবল টুর্নামেন্টে উপস্থিত ছিলেন ইস্ট জোনের জোনাল ম্যানেজার লালন চ্যাটার্জি, ইস্ট জোনের marketing manager Kanchan De, sales manager Baju Das, M C Ramesh Ghanateswari সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
কটিবা কোম্পানির পক্ষ থেকে, কটিবা এগ্রি সায়েন্স কোম্পানির পক্ষ থেকে আজকে দিয়াল গ্রামেতে আরামবাগ থানা আরামবাগ থানার হুগলি জেলার দিয়াল গ্রামেতে আজকে আমরা কটিবা এগ্রি সায়েন্স কোম্পানির পক্ষ থেকে পেক্সলন প্রিমিয়াম লিগ একটা ফুটবল খেলার প্রতিযোগিতার আয়োজন করেছি, যেটার শুভ সূচনা আজকে হয়েছে। এবং প্রথমেই আপনাদেরকে সকলকে জানাই কটিবা এগ্রি কম এগ্রি সায়েন্স কোম্পানির পক্ষ থেকে শুভ গণেশ চতুর্থীর আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা। তো এই কোম্পানির মূল উদ্দেশ্য যেটা, যে আমরা আমাদের জানি ভারতবর্ষের তথা পশ্চিমবঙ্গের আমাদের সবথেকে প্রিয় খেলা হচ্ছে ফুটবল খেলা। এই ফুটবল খেলার মাধ্যমে, এই ফুটবল খেলার প্রচারের মাধ্যমে আমরা আমাদের পেক্সলন যে শোষকের ওষুধ, সেই ওষুধটা প্রত্যেক চাষি এবং প্রত্যেকটা গ্রামে এবং প্রত্যেকটা জায়গায় আমরা প্রচারের প্রচেষ্টা করছি। এই প্রচেষ্টার মূলত যে দশটা আমাদের কটেবা এগ্রি সায়েন্সের কোম্পানির ইস্ট জোনের জোনাল ম্যানেজার লালন চ্যাটার্জি মহাশয় এবং ইস্ট জোনের মার্কেটিং ম্যানেজার কাঞ্চন দে মহাশয় এবং আমাদের যে ডিস্ট্রিক্টের সেলস ম্যানেজার মিস্টার বাজু দে বাজু দাস মহাশয়, এনাদের প্রচেষ্টায় এবং এনাদের পরিকল্পনাতেই আজকে আমরা আমাদের কর্টেভা এগ্রি সায়েন্স কোম্পানির পক্ষ থেকে পেক্সেলন প্রিমিয়াম লিগের একটা সুন্দর ফুটবল খেলার প্রতিযোগিতা আয়োজন করেছি, যেটার মেন উদ্দেশ্য যে এই ফুটবল খেলার মাধ্যমে, এই ফুটবল খেলার প্রচারের মাধ্যমে প্রত্যেকটা কৃষক এবং প্রত্যেকটা পরিবার যাতে পেক্সলনকে চেনে এবং পেক্সলনকে জানে এবং তারা তাদের জমিতে, তাদের ক্ষেতেতে পেক্সলন মুক্ত ক্ষেত যাতে করতে পারে, তার জন্যই আপনাদেরকে সকলকে বলা এবং এই বার্তাটা সকলকে দেওয়ার আমাদের প্রচেষ্টা। এই খেলাটা শুধুমাত্র আমরা দিয়াল গ্রামেতেই করছি না, এটা আমরা বর্ধমান ডিস্ট্রিক্ট, বর্ধমানের বিভিন্ন জায়গাতেও আমরা করেছি এবং হুগলি জেলার আজকে দিয়াল আরামবাগ থানায় হচ্ছে। কিছুদিন পরে আমরা আমাদের গোঘাট ওয়ান, গোঘাট টু এবং খানাকুল বিভিন্ন থানাতে আমরা কিন্তু বিভিন্ন ব্লকে আমরা কিন্তু এই প্রচেষ্টার মাধ্যমে প্রত্যেক চাষিদিকে এবং প্রত্যেক ভিলেজে আমাদের এই পেক্সলনের বার্তা এবং গ্যালিলিও সেন্সার বার্তা সকলকে আমরা পৌঁছানোর প্রচেষ্টা কর্টেভা এগ্রি সায়েন্সের কোম্পানির পক্ষ থেকে এটাই আমাদের প্রচেষ্টা, এটাই আমাদের ইচ্ছা।
আজকে ক দলীয় খেলা হচ্ছে এখানে?
আজকের যে খেলাটি হচ্ছে, আজকের খেলাটি আমাদের চার দলীয় খেলা, যেই খেলাটির মধ্যে চারটে দল আমাদের অংশগ্রহণ করেছে। সেই চারটি দল হচ্ছে আমাদের প্রথমেই Diyal football club, Diyal Vivekananda football club এবং কেশবপুর ফুটবল ক্লাব, এবং তার সাথে সাথে আছে আমাদের মলয়পুর কেশব মলয়পুর ফুটবল ক্লাব এবং তার সাথে সাথে আছে বেলিয়া ফুটবল ক্লাব।
জয়ী ও বিজয়ী টিমকে কি কি দেওয়া হচ্ছে?
জয়ী দলকে আমাদের দেওয়া হচ্ছে একটা রান ট্রফি এবং তার সাথে সাথে মেডেল এবং বিভিন্ন পুরস্কার, এবং রানার্স ট্রফি, রানার্স যারা হচ্ছেন তাদের জন্য আমাদের ট্রফি থাকছে, তাদের জন্য মেডেল থাকছে প্রত্যেক প্লেয়ারের জন্য, এবং তার সাথে সাথে বিভিন্ন আকর্ষণীয় পুরস্কার থাকছে।
খেলাটি কোথায় অনুষ্ঠিত হচ্ছে?
খেলাটি হচ্ছে আমাদের দিয়াল পাড়াতে প্রাথমিক বিদ্যালয় যে ফুটবল মাঠ আছে সেইখানে আমাদের অনুষ্ঠিত হচ্ছে। জিরো পয়েন্ট যেখানটা আমরা বলি, সে দিয়ালপাড়া প্রাথমিক বিদ্যালয়তে আমাদের খেলাটি আজকে অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে।
আজকে
এবং এই অনুষ্ঠিত জায়গা আমাদের যে রিটেলার বন্ধুরা সহযোগিতা করেছে তার মধ্যে প্রধান এবং উদ্যোক্তা যিনি আমাদের এখানে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন তিনি হচ্ছেন বিপ্লব নায়েক। জানার ওনার প্রচেষ্টাতেই আমরা আজকের এই অনুষ্ঠানটাকে একটা ভালো সুন্দর রূপ দিতে পেরেছি।
আজকে কে কে উপস্থিত আছেন এখানে?
আজকের দিনে দাঁড়িয়ে আমাদের উপস্থিত হওয়ার সকলেরই কথা ছিল, কিন্তু কোনো কারণবশত আমাদের যে ওপর নেতৃত্ব, আমাদের ওপরের নেতৃত্ব তারা আসতে পারেনি। তাদের মধ্যে তিনি ছিলেন, আমি প্রথমেই নাম বলেছি তবু আবার বলছি, আমাদের ইস্ট জোনের জোনাল ম্যানেজার মিস্টার লালন চ্যাটার্জি মহাশয় এবং আমাদের ইস্ট জোনের মার্কেটিং ম্যানেজার আমাদের লালন দে মহাশয়, কাঞ্চন দে মহাশয়, এবং তার সাথে সাথে আমাদের যে সেলস ম্যানেজার আমাদের তারকেশ্বর টেরিটরির মিস্টার বাজু দাস। এনাদের আসার কথা ছিল কিন্তু কোনো কারণে তারা আসতে পারেনি। কিন্তু তবু আমরা আমাদের হুগলি ডিস্ট্রিক্টের আমি M C marketing coordinator Ramesh Ghanteswari এবং আমার সাথে সহযোগিতা আছেন আমাদের এসআইও, আমাদের সেলস কোঅর্ডিনেটর, আমাদের সেলস আমাদের দেব দে এবং আমাদের যে প্রতিনিধি আছে আমাদের প্রত্যেকটা কটিবার এমডিও অভিজিৎ দে, শুভেন্দু কুণ্ডু এবং আমাদের সব সবাই প্রত্যেকটা প্রতিনিধি আমাদের এই খেলাটায় অংশগ্রহণ করেছে এবং খেলাটাতে আমাদের সমস্তভাবে পুরো সাপোর্ট করেছে এবং এই খেলাটাকে আমরা এইভাবে সাকসেসফুল রূপ দিতে পেরেছি। আমাদের কটিভা এগ্রি সায়েন্সের কোম্পানির পক্ষ থেকে চাষি এবং সমস্ত গ্রামবাসীদের এবং সমস্ত জায়গার সমস্ত একটাই বার্তা যে আমরা এই খেলার প্রচারের মাধ্যমে আমরা একটা চেষ্টা করছি যে পেক্সালন আপনারা ব্যবহার করুন এবং আপনাদের জমি
Two double three two nine eight three nine four.
আগাছামুক্ত আগাছামুক্ত এই সরি আমাদের আপনাদের ক্ষেত শোষকমুক্ত আপনারা করুন, যেটার সময় হচ্ছে ষাট দিনের মধ্যে আপনারা স্প্রে করতে পারেন এক একর জমিতে, যার প্রয়োগ মাত্রা চুরানব্বই এমএল। এবং তাছাড়া আর একটা সময় হচ্ছে যেটা আপনার প্রতি গুছিতে পাঁচ থেকে দশটা যখন শোষক আপনারা দেখা মাত্রই আপনারা স্প্রে করুন পেক্সালন, যেটার ডোজ এক একরেতে চুরানব্বই এমএল।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে রমেশ ঘণ্টেশ্বরী, আমার ডেজিগনেশন হচ্ছে আমি as a M C marketing coordinator as a Hooghly.
আমাদের কটিবা এগ্রো সায়েন্সের পক্ষ থেকে ডিয়ালপাড়া প্রাথমিক বিদ্যালয় মাঠ সংলগ্ন এলাকা চার দলীয় ফুটবল টুর্নামেন্ট হচ্ছে। বেলে football club, Keshabpur football club, Malapur club, Dihalpara Vivekananda club. চাষিদের জন্য একটাই উদ্দেশ্য, চাষিদের জন্য পেক্সনাল সবাই জানে, চেনে কেমন কাজ, আর বলার কিছু নেই। গ্যালিলিও সেন্সারে হচ্ছে সব কিছু চাষিদের দানাপুষ্ট ফলন বেশি বৃদ্ধির জন্য অবশ্যই বলবো গ্যালিলিও সেন্সার ব্যবহার করতে হবে। পেক্সনাল শোষকের জন্য সবাই নির্ভরযোগ্য বিশ্ব প্রতিষ্ঠান সবাই জানে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম বিপ্লব নায়েক, ডিয়ালপাড়া, কেশবপুর, হুগলি, আরামবাগ থানা।
আমরা প্রথমে গ্যালিলিও সেন্সাও ব্যবহার করি এবং পেক্সানালও ব্যবহার করি। গ্যালিলিও সেন্সা হচ্ছে ঝলসা, শীষ ঝলসা এইসব সমস্ত রোগকে প্রতিরোধ করে।
খুব সুন্দর খেলা চলছে।
আর পেক্সানাল শোষকের একটা মোক্ষম ওষুধ, ওই ওষুধটা ষাট দিনের মধ্যে আমরা প্রয়োগ করে দিই। আমরা তো চাষ করে প্রচুর লাভবান হই এবং ওই শোষক পোকা আর কোনো দিনই আসে না। আগে বিভিন্ন ওষুধ প্রয়োগ করেছি, তাতে শোষক পোকাকে রোধ করা যেত না। এখন পেক্সানাল বাজারে এসে এই কটিবা কোম্পানি আমাদের প্রচুর উপকার করেছে এবং এই কটিবা কোম্পানির তরফের এই পেক্সানাল ব্যবহার করে আমরা প্রচুর লাভবান হয়েছি। এবং চাষিদের সকলকেই বলবো যে আপনারা সকলে পেক্সানাল এবং গ্যালিলিও সেন্সার ব্যবহার করুন, প্রচুর আপনাদের চাষের প্রচুর লাভ হবে এবং আপনারা প্রচুর উন্নত ফসল পাবেন।
আপনার নাম এবং পরিচয়। আপনার নাম, বাড়ি?
আমার নাম যদুগোপাল মেদ্দা, বাড়ি ডিহালপাড়া।
হুগলি থেকে বলরাম সাহার রিপোর্ট।